যাদের সন্তান দ্বিতীয় শ্রেণীতে পড়ে তারা প্রাথমিক গণিত বইয়ের ৫৪ পৃষ্ঠার যে অঙ্কগুলো, এগুলো কিভাবে সঠিক নিয়মে সমাধান করতে হয় আজকে আমি সেটি দেখাবো। অনেকেই এই অঙ্কগুলো বলে থাকেন যে ১৬ থেকে ৯ বিয়োগ করলে যেটি হবে সেটি এই ফাঁকা ঘরে বসবে, আবার এখানেও এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করলে যেটি হবে এই ফাঁকা ঘরে সেই সংখ্যাটি বসবে। অর্থাৎ সঠিক নিয়মটি কি আসলে আমরা সেটি শিক্ষার্থীদের বা আপনার সন্তানকে কখনো শিখাই না। তাই সঠিক নিয়মে অবশ্যই আপনার সন্তানকে গণিত শিখাতে হবে। অঙ্ক কখনো ভয়ের জিনিস নয়, এটি আনন্দের মাধ্যমে আপনার সন্তানকে খুব সহজেই শেখাতে পারবেন। এখন ১ নম্বর অঙ্কটি সমাধান করার জন্য এখানে আমাদের একটি বিষয় তাদেরকে বোঝাতে হবে। এখানে রয়েছে ৯, তারপরে হচ্ছে যোগ এবং ফাঁকা ঘর, তারপরে সমান চিহ্ন ১৬। অর্থাৎ ৯ এবং এখানে ফাঁকা ঘর মানে এখানে একটি অজানা সংখ্যা, অর্থাৎ ৯, ৯-এর সাথে এই অজানা সংখ্যাটি, এই দুইটি সংখ্যা যোগ করলে যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে ১৬। অর্থাৎ দুইটি সংখ্যার যোগফল এখানে ১৬ দেওয়া আছে। এবং পাশাপাশি আরেকটি ধারণা দিতে হবে, যোগ করলে সবসময় সংখ্যা বৃদ্ধি পায়, অর্থাৎ যোগের ধারণা হচ্ছে মূলত বৃদ্ধি পাবে, বেড়ে যাবে, বেশি হবে। এই ধারণাটি আপনাদের সন্তানকে স্পষ্ট করতে হবে, অর্থাৎ যোগ করলেই বৃদ্ধি পায়। তাই এখানে যেহেতু দুইটি সংখ্যার যোগফল যেহেতু ১৬, তাই আমাদের মনে রাখতে হবে একটি সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে অপর সংখ্যাটি কীভাবে পাওয়া যাবে। অবশ্যই ১৬ থেকে ৯ বিয়োগ যদি করি তাহলে অপর সংখ্যা পাওয়া যাবে। অথবা সন্তানকে এভাবে ধারণা দিতে পারেন যে, আমি উদাহরণ হিসেবে দেখাচ্ছি, ৩-এর সাথে কত যোগ করলে ৫ হবে। আপনার সন্তানকে প্রশ্ন করুন, সে দেখবেন খুব সহজেই পেয়ে যাচ্ছে যে ৩-এর সাথে ২ যোগ করলে ৫ হয়। তাহলে সে ২ কিভাবে বের করলো এটি এখন বুঝান যে ৫ থেকে তাহলে ৩ বিয়োগ যখন করেছি তাহলে এখানে আমরা ২ পেয়েছি, অর্থাৎ ৩ এবং ২-এর যোগফল হচ্ছে ৫। তাহলে এখানে যদি একটি সংখ্যা দেওয়া থাকে তাহলে অপর সংখ্যাটি আমরা বের করার জন্য তাহলে ৫ থেকে ৩ যদি বিয়োগ করি তাহলে অপর সংখ্যাটি পাওয়া যায়। ১৬ থেকে ৯ আমরা কেন বিয়োগ করব এর সুস্পষ্ট ব্যাখ্যা যখন আপনার সন্তানকে বুঝাতে পারবেন তখনই আপনি আপনার সন্তানকে এই অঙ্কগুলো কিছু অনুশীলন করাবেন। এখন আমি এই অঙ্কটি সমাধান করে দিচ্ছি, অর্থাৎ ১৬ থেকে ৯ যখন আমরা বিয়োগ করব তখন আমরা পাব ৭। তা আমি ফাঁকা ঘরে ৭ লিখে দিচ্ছি। তাহলে ৯ এবং ৭ যোগ করলে ১৬।
তারপরে হচ্ছে 2 নম্বর। আমি 2 নম্বর অঙ্কটি এখন দেখাবো না, একটু শেষের দিকে দেখাচ্ছি, আগে যেগুলো যোগ সেগুলো দেখাচ্ছি। এরপরে 3 নম্বরে দেখুন, 1 নম্বরে এখানে ফাঁকা ঘর ছিল, প্রথমে সংখ্যা দেওয়া ছিল, তারপরেরটায় ফাঁকা ঘর ছিল। এখানে 3 নম্বরে প্রথমেই ফাঁকা ঘর রয়েছে সংখ্যা, তারপরে হচ্ছে 34। তাহলে কোন সংখ্যার সাথে 23 যোগ করলে 34 হবে? তাহলে সেই একই ধারণা, দুইটি সংখ্যার যোগফল এখানে যেহেতু দেওয়া আছে, তার মানে দুইটি সংখ্যার যোগফল থেকে একটি সংখ্যা যদি আমরা বিয়োগ করি তাহলে অপর সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা এখান থেকে 34 থেকে 23 বিয়োগ করি, 3 আছে, কত হলে 4 হবে, 1 হবে। এরপরে 2 আছে, কত হলে 3 হবে, 1, তাহলে 11। তারপরে 4 নম্বর, এখানে আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করি। 9 আছে, কত হলে 15 হবে, 9 আর 6 15, হাতে 1, 1 আর 1 2, 2 আছে, কত হলে 4 হবে, 2। এরপরে 5 নম্বর অঙ্ক, 4 আছে, কত হলে 5 হবে, 1, 1 আছে, কত হলে 3 হবে, 2। এরপরে 6 নম্বর বিয়োগ, এটি পরে দেখাচ্ছি। 7 নম্বর, 7 আছে, কত হলে 15 হবে, 8 7 15, হাতে 1, 2 এর 1 3, 3 আছে, কত হলে 7 হবে, 4 হলে। 8 নম্বর বিয়োগ একটু পরে দেখাচ্ছি, নিচের দুটিও বিয়োগ। এখন আমরা প্রথমে যোগের যে অঙ্কগুলো সেগুলো করে নিয়েছি। এখন আরেকটু সংক্ষেপে আমি বলে নিচ্ছি যে আপনার ফাঁকা ঘর যোগের ক্ষেত্রে যোগের যে অঙ্কগুলো রয়েছে সেক্ষেত্রে ফাঁকা ঘর প্রথমে থাক অথবা শেষে থাক এটি দেখার বিষয় নয়। অর্থাৎ যোগের বেলায় আপনি এখানে যে যোগফল থাকবে দুইটি সংখ্যার, সেই যোগফল থেকে এখানে অপর সংখ্যাটি বিয়োগ করলেই আপনি এখানে ফাঁকা ঘরের সেই সংখ্যাটির উত্তর পেয়ে যাবেন। এটি মনে রাখতে হবে। এরপরে 2 নম্বরে বিয়োগের ক্ষেত্রে আমাদের আরেকটি বিষয় একটু লক্ষ্য রাখতে হবে। এখানে হিসেবটি একটু ব্যতিক্রম। তো সন্তানকে বিয়োগের যে অঙ্কগুলো সেগুলো শেখানোর ক্ষেত্রে আগে ধারণা দিতে হবে যে বিয়োগের সময় বিয়োগের অর্থ কী? বিয়োগের অর্থ হচ্ছে কমে যাওয়া, হ্রাস পাওয়া, উড়ে যাওয়া, ফেটে যাওয়া, চলে যাওয়া, এগুলো বোঝায়। অর্থাৎ মূল থিম কি বিয়োগের সেটি বোঝাতে হবে। এবং আমি এখানে একটি উদাহরণ তুলে ধরছি। মনে করুন ক এবং খ হলো বন্ধু, দুজন বন্ধু। কয়ের কাছে ৫ টাকা আছে। এখন খ এসে তার বন্ধু ককে বলল আমাকে ৬ টাকা ধার দাও, অর্থাৎ তার ৬ টাকা প্রয়োজন। এখন কয়ের কাছে তো আছেই ৫ টাকা, সে কিভাবে ৬ টাকা ধার দিবে? তাহলে সে কি ধার দিতে পারবে? কখনোই সে তাকে ৬ টাকা দিতে পারবে না, অর্থাৎ কয়ের কাছে আছেই তো ৫ টাকা। তাই আমরা সবসময় কি করি, বিয়োগ করার ক্ষেত্রে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দিতে পারি, কিন্তু ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ দিতে পারি না। এই ধারণাটি আপনার সন্তানকে দিতে হবে। অর্থাৎ আমরা যখন বিয়োগ করি তখন বড় সংখ্যাটি আমাদের বাম পাশে রাখতে হয় এবং ছোট সংখ্যাটি সাধারণত আমাদের ডান পাশেই থাকে। তাই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা সবসময় বিয়োগ করতে হয়, এই ধারণাটি শুরুতেই দিয়ে দিবেন। তারপরে এখন আমি ২ নম্বর অঙ্কটি কিভাবে সমাধান করবে আমি এখন তার ব্যাখ্যা দিচ্ছি। এখানে দেখুন, এখানে ৩৯ রয়েছে, তারপরে বিয়োগ ফাঁকা ঘর। এখন ৩৯ হচ্ছে শুরুতেই রয়েছে, অর্থাৎ বাম পাশে রয়েছে। তাহলে ডান পাশে যে সংখ্যাটি থাকবে এটি যদি বড় হয়, আমরা একটু আগেই শিখেছি, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ হয়, তাহলে এই সংখ্যাটি যদি বড় হয় তাহলে এই সংখ্যাটি অবশ্যই ছোট হবে। তাহলে ছোট সংখ্যা আমরা পাই কিভাবে? যোগ করলে নাকি বিয়োগ করলে? অবশ্যই বিয়োগ করলে। তার মানে এখানে ৩৯ থেকে ৩১ যদি বিয়োগ করি তাহলে যে সংখ্যাটি পাওয়া যাবে তাহলে সেই সংখ্যাটি এখানে বসবে। আমি আরেকটু বলছি, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা আমরা বিয়োগ করতে পারি, আমরা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে পারি না। তাহলে এখানে যে আমাদের সংখ্যাটি ছোট হবে সেটি কিভাবে বুঝলাম? সেটি বুঝলাম এখানে যেহেতু বাম পাশে বড় সংখ্যা রয়েছে, বিয়োগের ক্ষেত্রে আমরা জানি বাম পাশের যে সংখ্যাটি হয় সেটি বড় সংখ্যা হয় এবং ডান পাশের যে সংখ্যাটি হয় সেটি অবশ্যই ছোট হয়। তাহলে ছোট সংখ্যা বোঝার উপায় হচ্ছে, ছোট সংখ্যা কিভাবে বের হয়? অবশ্যই বিয়োগ করলে ছোট সংখ্যা বের হয় আর যোগ করলে বড় সংখ্যা বের হয়। তাহলে এখন আমরা এই দুইটি সংখ্যা বিয়োগ করি, দেখি সমাধান কি আসে। ১ থেকে ৯ বিয়োগ করি ৮, ৩ থেকে ৩ বিয়োগ করি ৩ ৩ মিলে ০ হয়, বামে ০ প্রয়োজন নেই। তাহলে দেখো ৩৯ থেকে ৮ যখন বিয়োগ করেছি তাহলে বিয়োগফল এসেছে ৩১। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। এরপরে ৬ নম্বর, এখানে 29, তাহলে 29 বাম পাশের সংখ্যা রয়েছে, তাহলে অবশ্যই এটি বড় সংখ্যা, তাহলে এখানে অবশ্যই ছোট সংখ্যাটি বসবে। তাহলে ছোট সংখ্যাটি পাবো কিভাবে? অবশ্যই বিয়োগ করলে ছোট সংখ্যা পাই। তাহলে 29 থেকে 17 বিয়োগ করতে হবে। তাহলে 29 থেকে 17 বিয়োগ করি, এখানে 2, এখানে 1। এরপরে আসি 8 নম্বরে। দেখো এখানে 8 নম্বরে প্রথমেই ফাঁকা ঘর রয়েছে, তারপরে রয়েছে 39। তাহলে এখানে বুঝতে হবে, আমরা জানি যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে, তাহলে এখানে যে সংখ্যাটি তাহলে সেটি অবশ্যই বড় হবে, আর এখানে অলরেডি ছোট সংখ্যাটি আছে। তাহলে বড় সংখ্যাটি পাই কিভাবে? অবশ্যই যোগ করে পাই। তাহলে যোগ হবে কোন সংখ্যাটি? এই সংখ্যা এবং এই সংখ্যা, এই দুইটি সংখ্যা যোগ করতে হবে। তাহলে এই দুইটি সংখ্যা যোগ করে যা পাবো সেটি এই ফাঁকা ঘরে বসবে। তাহলে এই দুইটি যোগ করি, 9 এবং 5, 9 আর 5 14, 14 4, হাতে 1, 3 আর 1 4, 4 আর 4 8। তাহলে এখন দেখো এই দুইটি বিয়োগ করো, বিয়োগ করলে অবশ্যই 45 উত্তর হবে। এখন আসি 9 নম্বর অঙ্কে। 9 নম্বর অঙ্কে রয়েছে 12 যোগ 9 বিয়োগ ফাঁকা ঘর, তারপরে হচ্ছে 13। তাহলে এক্ষেত্রে আমরা জানি ফাঁকা ঘরের যে সংখ্যাটি সেখানের ফাঁকা ঘরের পূর্বে বিয়োগ রয়েছে, তাহলে বিয়োগের পূর্বে যেহেতু এই দুইটি সংখ্যা যোগ রয়েছে, তার মানে এই দুইটি সংখ্যা যোগ করতে হবে আগে। তাহলে 12 এবং 9, 12 আর 9 যোগ করে নিচ্ছি। 12 আর 9 যোগ করলে কত হবে? 21। তারপরে বিয়োগ ফাঁকা ঘর সমান 13। এখন সেই আগের হিসেব, অর্থাৎ এখানে যে সংখ্যাটি রয়েছে বাম পাশে সেটি বড়, তাহলে ফাঁকা ঘরে অবশ্যই ছোট সংখ্যা বসবে। তাহলে ফাঁকা ঘরে যদি ছোট সংখ্যা বসে তাহলে ছোট সংখ্যা বের করার নিয়ম হচ্ছে অবশ্যই বিয়োগ করতে হবে। তাহলে 21 এবং 13 এই দুইটি সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে 3 আছে কত হলে 11 হবে, 8 আর 3 11, হাতে 1, 1 আর 1 2, 2 2 মিলে বামে শূন্য, প্রয়োজন হয় না। তাহলে 21 থেকে 8 বিয়োগ করলে 13, ফাঁকা ঘরে বসবে 8। এরপরে 10 নম্বর, 10 নম্বর একইভাবে, অর্থাৎ 22 এবং 8 এই দুটি আমরা প্রথমে যোগ করি, যোগ করলে পাবো 30 বিয়োগ ফাঁকা ঘর সমান 23। এখানে বাম পাশের সংখ্যাটি বড়, তাহলে এখানে অবশ্যই ছোট সংখ্যাটি রয়েছে, তাহলে ছোট সংখ্যা পাবো বিয়োগ করলে। তাহলে বিয়োগ করলে যদি ছোট সংখ্যা পাই তার মানে 30 বিয়োগ 23 কত হবে? 7। তা আশা করি আপনারা যারা অভিভাবক রয়েছেন এভাবে সঠিক নিয়ম অনুসরণ করেই আপনার সন্তানকে গণিত শিক্ষা দিবেন এবং প্রাথমিক বিদ্যালয়ের সকল ধরনেরই তথ্য পেতে বা এভাবে অঙ্কগুলো সমাধান পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন।